ছোট মনের কেউ বড় হতে পারে না এবং ভাঙা মনের কেউ দাঁড়াতে পারে না বলে অটল বিহারী বাজপেয়ীর উদ্ধৃতি দিয়ে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পুনরায় bjp-র স্মরণিকা বিকাশের পথে সূচনা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্ম শতবার্ষিকী উপলক্ষে গোটা দেশের পাশাপাশি tripura রাজ্যেও বিভিন্ন কর্মসূচি পালনের উদ্যোগ গ্রহণ করেছে ভারতীয় জনতা পার্টি তথা bjp. বুধবার থেকে এই কর্মসূচি পালন শুরু হয়েছে। আগামী 31 ডিসেম্বর পর্যন্ত 6 দিন ব্যাপী নানা স্মরণীয় ও শ্রদ্ধার অনুষ্ঠান পালিত হবে। এই ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার সকালে তথা 25 ডিসেম্বর অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে tripura প্রদেশ bjp কার্যালয়ে অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন দলীয় নেতাকর্মী ও সমর্থকরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, যুব কল্যাণ ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, bjp মহিলা মোর্চার প্রদেশ সভানেত্রী মিমি মজুমদার সহ দলের অন্যান্য নেতাকর্মীবৃন্দ এবং নেতৃত্বদের সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা দলীয় স্মরণিকা বিকাশ পথের পুনরায় সূচনা করলেন এবং ভারতের রাষ্ট্রনায়ক অটল বিহারী বাজপেয়ীর আদর্শ ও দর্শনের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তিনি অটল বিহারী বাজপেয়ীর একটি বিখ্যাত উদ্ধৃতি দিয়ে বলেন, ছোট মনের কেউ বড় হতে পারে না, আর ভাঙা মনের কেউ দাঁড়াতে পারে না।
বিকাশপথ অনেক দিন ধরে প্রকাশিত হচ্ছিল, মাঝখানে বন্ধ ছিল। তার যে যিনি এটা দেখতেন আমাদের সজলবাবু, সজল আচার্য, ওনাকে অনেকবার বললাম যে বিকাশপথ মাঝখানে কেন বন্ধ হলো, এবং এতে করে আমরা ভারতীয় জনতা পার্টি সম্পর্কে আমরা জানতে পারি, আমাদের রাজ্যেরও ভারতীয় জনতা পার্টি আগে কি করেছে, এখন কি করছে, এ বিষয়ে আমরা জানতে পারি। শুধু আমরা না, সমস্ত অনেক কেন্দ্রীয় নেতৃত্বকে আমরা পাঠাই, প্লাস একদম নিচু স্তরে যারা আছে তাদের কাছেও পাঠাই। তো এটা বন্ধ ছিল, আবার সজলবাবুর হাত ধরে আবার নতুনভাবে এটা শুরু হলো। তা আমি এর যাত্রা আরও শুভ হোক সে কামনা করছি। এবং এখানে একটা জিনিস খুব সুন্দর লেখা, আজকে সবাই জানেন যে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্মদিবস, এবং সেই উপলক্ষে এটাকে সুশাসন দিবস হিসাবে আমরা বলি। তো ওনার একটা কথা, ছোটা মন সে কোই বড়া নেহি হোতা, টুটে মন সে কোই খাড়া নেহি হোতা। ধন্যবাদ।
এই উক্তির মধ্য দিয়েই অটল বিহারী বাজপেয়ীর দৃঢ় মনোবল, উদার চিন্তাভাবনা ও রাষ্ট্র গঠনের দর্শন আজও দেশবাসীকে অনুপ্রাণিত করে চলেছে বলে উপস্থিত নেতৃত্বের অভিমত। পুনরায় এই স্মরণিকা সূচনা রাজ্যের উন্নয়ন, সংগঠন ও আদর্শগত অগ্রগতির পথে bjp-র অঙ্গীকারকে আরও দৃঢ় করবে বলে আশা ব্যক্ত করা হয়। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got
So much style and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.